কাদের তরে লিখছো দাদা লিখছ কাদের তরে ভোর না হতেই আধার নামে যাদের কুঁড়ে ঘরে চুষিকাঠি ছেড়েই যারা জুতোর বড়ুশ ধরে তারা কি আর কেউ কখনো বইপত্তর পরে কাদের তরে লিখছ দাদা লিখছ কাদের তরে গাঁয়ী সাবল কোদাল কাঁধেই ফিরছে যারা ঘরে বুকের উপর সদাই যাদের বাঘের থাবা নড়ে তারা কি আর কেউ কোনোদিন বইপত্তর পড়ে করছি মাথা হেট গো দাদা করছি মাথা হেট তোমার লেখায় ওদের কি আর ভরবে কারো পেট তোমার কেতাব রাজবাড়িতেই পাঠিয়ে দিও ভেট মিলবে খেতাব মিলবে খাতির বাড়বে খ্যাতির রেট সত্যি ভীষণ জালা দাদা সত্যি ভীষণ জালা, কথার মালা চায় না ওরা চায় কথার মালা রূপকথার ওই রাজমহলে ঝুলছে ক্ষুধার তালা ওদের চোখে স্বপ্ন আঁকে পান্তা ভাতের পাঁচ পাঁচতলাতে নয় কো যারা গাছতলাতেই থাকে তোমার কলম তাদের ব্যথার একটু কি খোঁজ রাখে ডুবছে যারা জটিল জীবন চোরা বালির পাকে তাদের চোখের জলে কজন চালচিত্রের আঁকে